তো মানে বাংলাদেশে এইটা নিয়ে একটা গুজব ছড়াইতে আছে একটা হ্যাকার ও হালার ফালার কাম নাই কাজ নাই। ওই যে কথা আছে না, আমার গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে কি, ওই যে ঝড়ে বকমারে হয়ে কেরামতি বাড়ে। তা ও হালার ফালার ফালার হয়েছে হেইয়া, উনি কইয়া থুইছে একালে ভবিষ্যৎবাণী, মানে আল্লাহর ছোট ভাই হালার ফালার পাইলে পিছে দিয়ে দুইটা বাড়ি দিতাম, ঠিক আছে। ও হালার বাড়ি আমেরিকা আমেরিকা কিছু না, ও হালার বাড়ি বাংলাদেশে। ও হালাই যে কোনো একটা দল করে, যে কোনো বাংলাদেশ একটা কুঞ্জল গ্যাঞ্জাম পাতানের শনি ওই হালার ফালায়। এইটার লগে এই জিনিসে কেউ বিশ্বাস করবে না। ও আন্দাজে একটা পোস্ট করছিলে, এই পোস্টটা সত্যি হয়ে গেছে প্রায়, কিন্তু ও যেরম যেরম কইছে হ্যাঁ লাগে কিছুই মেলে না। ও কয় 8 জন মারা যায়, সে জায়গায় মানুষ মারা গেছে যাইয়া কত 150 জন প্লাস, 150 জন প্লাস মারা গেছে। সে জায়গায় আমাকে সাংবাদিক ভাইরা খুব বলতে পারে না সঠিকভাবে, যারা বলতে পারে তারা হইলে আর্মি বাহিনী, তারা সঠিকভাবে বলতে পারে, কিন্তু তারা প্রকাশে আনতে আসে না, কি লোকে আনতে আসে না জানি না, তাদের কি ক্ষতি হইবে এটা আমার বোধগম্যে ধরে না। তবে আমি বলতে চাই, এই যে গুজবে কান দেবেন না, এগুলো সব ভুয়া। ওই যে কইছে না যে আর ওই সপ্তাহখানিকের মধ্যে অমুক জায়গায় বোম ব্লাস্ট হইবে, এগুলো সব ভুয়া, এগুলো কিছুই হইবে না। এগুলো আমরা দেখে খাতা কলমে মিলেই নিলেন। এই যে দুর্ঘটনা ঘটছে, ও যেরকম কইছে কিছু মেলছে কি বিমান ধস হইবে এরকম কোনো কথা হয়নি। কইছে যে বিল্ডিং এ কোনো ত্রুটির কারণে একটা স্কুল ধ্বংস হইতে পারে, এই জিনিস বুঝাইছো। এখন ও এইটারে আর কি তালের তিল বানাই পুরো পোস্ট করতেছে, এর মাধ্যমে বানাইতেছে ঠিকঠাক মতন। এগুলো আপনারা কান দিয়ে না, এগুলো সব গুজব। সো সবাই ভালো থাকবেন। আর এই যে কিছু মানুষ নামে আমাকে বাংলাদেশে অমানুষ আছে, এগো হয়তো আল্লাহ তোমার আল্লাহর কাছে আমি বলতে চাই এগুলো হেদায়েত দাও, নাইলে একবারে ধ্বংস করে দাও। সো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আরেক কোনো এক ভিডিওতে দেখা হইবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।